9 আর 4-এর প্লেয়ার কই?
সবর ঠিক আছে নি বা? সবর ঠিক আছে নি? ঠিক আছে কও, ঠিক আছে নি?
12 নম্বর।
9 নম্বর স্কোয়াড কই? আর 4 নম্বরের কই? কিলার, কিলার, তোমার স্কোয়াডের প্লেয়ার আনো।
ভাই, ভাই, এক মিনিট, এক মিনিট। প্লেয়ারটা লইয়া আই, এখনো ঠিক হইছে না। এক মিনিট, এক মিনিট।
হেডি ভাই, তোমার স্কোয়াডের প্লেয়ার আনো ভাই, তোমার স্কোয়াডের প্লেয়ার আনো। তার স্কোয়াড পূরণ করো বা। 4 নম্বর স্কোয়াড কই?
রেডি, নম্বর স্কোয়াড পূরণ করো। ভাই, আইছে ভাই, আইছে। 4 নম্বর প্লেয়ার ঠিক আছে নি? জি ভাই, জি ভাই।
সবর প্লেয়ার ঠিক আছে নি? বনকি 9 নম্বর আনো বা, তাড়াতাড়ি 9 নম্বর আনো। 9 নম্বর ঠিক আছে নি?
ঠিক আছে, ঠিক আছে।
9 নম্বর ঠিক আছে নি? সবর ঠিক আছে নি? স্টার দিলাইতাম নি, বেজাল আছে। এ 9 নম্বর গেছে কি? 9 নম্বরের প্লেয়ার আনো ভাই, 9 নম্বরের প্লেয়ার আনো। 9 নম্বর।
তুই নাই, পরে আমি একলা খেলবো।
9 নম্বর ঠিক আছে নি? জাকানাকা একটি খেলা হবে। ইতিমধ্যে আমরা দেখতে পারছি জাকানাকা, জাকানাকা, জাকানাকা। ফ্রি ফায়ার টুর্নামেন্ট 2025 স্পোর্টস টুর্নামেন্ট সিলেটের ভিতরে হতে যাচ্ছে। একটি ধামাকা, দেখা যাক কি করতে পারেন আমাদের ঐতিহাসিক সিলেটের কাঙ্ক্ষিত সন্তানরা।
এই মুহূর্তে চলছে লাইভ।
কি করবো? সবাই লাইভটি বেশি বেশি করে শেয়ার করবেন, যেন আমাদের এই লাইভে অনেক অনেক ভিউ আসে। দেখতে পাচ্ছেন অনেকগুলা টিম আমাদের এখানে জয়েন হয়েছে। এসএল টম, এসএল টম মারাত্মক। সবাই সবাই বেশি বেশি করে লাইভটি শেয়ার করবেন। আমাদের এই স্পোর্টস টুর্নামেন্টে ধামাকা হতে যাচ্ছে, সবাই বেশি বেশি করে শেয়ার করবেন। 1 নম্বর টিমে আছেন শরীফুল, 2 নম্বর টিমে আছেন এবং নাজমুল অ্যান্ড সাদিক, 2 নম্বর এই গেমিং ও লাইভ ব্রো, 3 নম্বর টিজিআর হিট লিগার লিগার।
4 নম্বর
অনেক ভালো ভালো প্লেয়ার এসেছে আমাদের এই টুর্নামেন্টে। সবাই বেশি বেশি করে লাইভটি শেয়ার করবেন। দেখতে পারছি ইতিমধ্যে আমাদের প্লেয়ারগুলো নেমে
8 নম্বর এসএল
ফায়ার।
9 নম্বর জেরি, কক্সবাজার থেকে তারা শুধু
পিএম পারভেজ, সবাই সবাই যার যার পজিশন বুঝে নিয়েছে, সবাই যার যার পজিশন বুঝে নিয়েছে। এসএল টম এই মাত্র ল্যান্ড করছে, এসএল টম এই মাত্র ল্যান্ড করছে। এসএল টমের স্কোয়াড এই মাত্র ল্যান্ড করলো, অনেক ভালো জায়গা। তাহসিন, আমাদের ঐতিহাসিক, আমাদের এলাকার কাঙ্ক্ষিত সন্তান তাহসিন, তাহসিন এন্ড রাফি, রাফি বাংলাদেশের ঐতিহাসিক স্পোর্টস প্লেয়ার রাফি। দেখতে পারছি আমাদের ঐতিহাসিক রাফি ভাইয়ের মুভমেন্ট এন্ড অস্থির। অ্যান্ড তাহসিন ভাই পেয়ে গেছেন double Victor. Wow, so sweet, double Victor পেয়ে এখন তিনি কি করতে পারেন সেটা তো তোমাদের ধারণাই নেই। এবার দেখতে পারছি এম প্লাস জে, মিহাদি, মিহাদি অলসো সুইট। সবাই যার যার পজিশন বুঝে নিয়েছেন। এখন কোনো স্কোয়াড। এসএল টম একটি কিল করে নিলেন। কি ভাই, ওরা টিম আপ করলো নাকি? বুঝলাম না। এসএল টম, এসএল টম, ওদের অনেক বুদ্ধি ভালো, দেখতে পারছেন এসএল টম। এখানে একটি প্লেয়ারের নেট এই মাত্র মনে হয় আসছে। পিএম পারভেজ, পিএম পারভেজ, অসাধারণ মুভমেন্ট। ও ভাইসা, পিএম পারভেজ নক হয়ে গেলেন এই মুহূর্তে, পিএম পারভেজ নক হয়ে গেলেন এই মুহূর্তে। সামনে দেখা যাক অস্থির লেভেলের, ওয়াও, সো সুইট, একটি ফুল ড্যামেজ। দেখা যাক কি উনি কি কিল করতে পারেন। আর মাত্র একটা প্লেয়ার আছে, দেখা যাক উনি অস্থির লেভেলের একটা ব্যাকআপ নিয়েছেন। যদি এই ব্যাকআপটা না নিতেন তাহলে হয়তো ওনার স্কোয়াডটা ওয়াইপ আউট হয়ে যেত। এই মাত্র আমরা অস্থির লেভেলের একটি ফাইট দেখতে চাচ্ছি, অসাধারণ, wow, so sweet, Max 7 king বাংলাদেশের। ও মাই গড, একটি প্লেয়ার শেষ।